নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদেরকে কাতলা মাছের পেটি নিয়েছি, শুধু পেটিগুলো নিয়েছি, মশলা মাছ করে দেখাবো তোমাদের। এই দেখো, একদম পুরো ফ্রেশ কাতলা মাছ আছে, টাটকা মাছ ছিল একদম। এটার জন্য লাগছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা আমি পুরো একটু হালকা করে মিহি করে পেস্ট করবো না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে। লাগছে বেসন, এটা লাগছে কর্নফ্লাওয়ার, এটা লাগছে চিলি সস, টমেটো সস, এটা ঘরের করা একটু মশলা দিয়েছি, এটা চাট মশলা, এটা আছে গোলমরিচ আর একটু লঙ্কার গুঁড়ো রয়েছে এর মধ্যে, আর দেবো স্বাদ মতো নুন। তাহলে আমরা এইটাকে আগে রেডি করি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলাটা। খুব বেশি মিহি পেস্ট হয়ে গেলে ভালো হয় না, যার জন্য একটু পেস্টটা কম করতে হয়। এটার মধ্যে দিয়ে দিলাম আমি বেসন, কর্নফ্লাওয়ারটা দিলাম, চাট মশলা, গোলমরিচ আর লঙ্কাটা দিলাম, এটা ঘরে করা মশলাটা দিলাম, এটা দিলাম টমেটো সস, এটাও 2 চামচের মতো রয়েছে, এটা দিলাম চিলি সস, আর দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি মাছের মধ্যে আগে থেকে একটুখানি দিয়ে রেখেছি, এটা শুধু যেগুলো দিচ্ছি তার জন্য একটুখানি দিলাম। যে পুরো মশলাটাকে আমি ভালো করে মিক্স করবো। মাছগুলো আমি এর মধ্যে নুন আর ভিনিগার দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম মাছগুলোকে, এর মধ্যে সব দিয়ে, এটা ওপর থেকে দিয়েও মাখিয়ে নেওয়া যায়, কিন্তু ওপর থেকে দিয়ে মাখালে একটু অসুবিধা হয়, কারণ পুরোটা ভালোভাবে হয়তো মাখানো যায় না। আর মশলাটা আগে থেকে মাখিয়ে নিলে সবটা ঠিক মতন করে মেশে। এটা ভালো করে মাখিয়ে আর আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করে। এটা ঢেকে আর রেখে দেবো আমি 1 ঘন্টার জন্য। আমি 1 ঘন্টা পর আসছি। এই কড়াই তেল দিলাম, তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এবার মাছটাকে ছেড়ে দেবো। তেলটা দিয়ে পুরো ধোঁয়া উঠছে।
এই যে বন্ধুরা, রেডি আমার মশলা মাছ খাওয়ার জন্য রেডি। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে। যদি আমার পেজটা লাইক, টাটা।